মানুষ যখন গাড্ডায় পড়ে তখন একদম অভিনব কায়দায় ঠাকুরকে ডাকার ঘটা কি। আবার যখন গাড্ডা থেকে উঠে পড়ে, সমস্যার মাঝ সমুদ্র থেকে সাঁতরে যখন কিনারা পেয়ে যায়, তখন তাকেই ভুলে যায়। তখন গিয়ে কোথায় সেলিব্রেট করে জানো? তখন রেস্টুরেন্টে গিয়ে ভালো মন্দ খেয়ে সেলিব্রেট করে, মলে গিয়ে ভালো ভালো জামা কাপড় কিনে সেলিব্রেট করে। ব্যাস, তার কথা মানুষ ভুলেই যায়। এই হচ্ছে আমাদের ক্যারেক্টার। আমরা আবার এত বড় বড় কথা বলি, আর তাকে কি দিই বলো তো? মাথা ঠুকে thank you ভগবান, তুমি ছিলে বলে এই যাত্রায় বেঁচে গেলাম। ব্যাস, এইটুকুই তার প্রাপ্য, এইটুকুই তার হয়তো পাওনা। আমরা এটাই ভাবি। আমরা ডাকলেই তাকে সাড়া দিতে হবে, আমাদের সব অভিযোগ তাকে শুনতে হবে, কিন্তু তার বেলায় লবডঙ্গা। আমরা ভুলেই যাই তারও কিছু অভিযোগ থাকতে পারে, তারও কিছু অভিমান থাকতে পারে, কথা বলতে পারে না বলে। সুপ্রভাত বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সেদিনকে ঝড় হয়েছিল, কুচুম জানলা কভারগুলো ভালোভাবে দিতে পারিনি। আমার খালি মনে হচ্ছে বোধহয় গোপালের বিছানার চাদরটা ধুলো আছে। বিছানার চাদরটা যখনই হাত দিয়ে বুলোচ্ছি মনে হচ্ছে যেন ধুলো আছে। ভাবলাম দূর, অত মন খুঁতখুত করে দরকার নেই, বিছানার চাদরটা পাল্টেই দিই। আর পাশ বালিশের ওয়ারটা আর মাথার বালিশের ওয়ারটা পাল্টে দিলাম। পাশ বালিশটা তৈরি করেছিল, তোষকটা তৈরি করেছিলাম আমি, আর পাশ বালিশ দুটো তৈরি করে দিয়েছিল আসলাম, আর মাথার বালিশ দুটো তৈরি করেছিলাম আমি। পাশ বালিশগুলো অতীব নিপুণ হাতে তৈরি হয়েছে বোঝাই যায়, কিন্তু মাথার বালিশটা একটু টেরা বাঁকা হয়ে গেছে। আমি তো অত সেলাই ফোড়নে পারদর্শী নই। আসলামকে বলেইছিলাম, তুমি পাশের বালিশ দুটো তৈরি করে দিলে আর মাথার বালিশটা তৈরি করলে না। ও তখন বলেছিল, ইতনা ছোটা বালিশ आप ही बना लीजिएगा, মেরে সে নেহি হোগা। আমি ভালো কথা, কাকে দিচ্ছ কার পাট? আমি কি পারি ছাতা তোমার মতন ভালো বানাতে?
मैं जब ही गिरा गिरने ना दिया, तेरे साथ नहीं कान्हा सब कुछ दिया। मैं जब ही गिरा गिरने ना दिया, तेरे साथ नहीं कान्हा सब कुछ दिया। तुम राधे बिना हम तेरे बिना जैसे आधे हैं, चल तेरे इश्क में पड़ जाते हैं, चल तेरे इश्क में पड़ जाते हैं। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरि बोल हरि बोल हरि बोल, हरे कृष्ण कृष्ण।
দুদিন ধরে গোপালবাবু ওয়েদার ঠান্ডা রেখে দিয়েছে, কি হলো ঠান্ডা ঠান্ডা কুলকুল। আজকে চলো মা তুলসীর খাবারটা দিয়ে দিই। ওখানে ধূপ ফুরিয়ে গেছে, এই ধূপগুলো আছে, এই ধূপগুলো আছে, ধূপ আনতে হবে, ধূপ ফুরিয়ে গেছে, এই ধূপগুলোই জ্বালালাম। এর গন্ধটা আমার ভালো লাগে না, আমি একটা আজব পাবলিক। কতগুলো ব্র্যান্ড ছাড়া, যেমন ভারত দর্শন, ব্রহ্মা, কৃষ্ণ, এইগুলো ছাড়া আমি কোনো অন্য কোনো ধূপ আমি সহ্যই করতে পারি না গন্ধ। তুমি তো জানো বলো, আমার গোপালবাবু সব জানে। একটা বাড়িতে গেছি সেদিন, কে আকাশ ফুল না কি একটা ধূপ দিয়েছে, হ্যাঁ বেশ কিছুক্ষণ ভালো লাগলো, বেশ ভালো লাগলো, তারপরে দেখি শরীরটার মধ্যে কেমন হচ্ছে। আমি বলছি আপনি দিদিভাই কী ধূপ দিয়েছেন গো? বলছে আকাশ ফুল। আমি বলছি রে বাপরে, কেমন লাগছে যেন শরীরটা। হুম, সবই বিশ্বকর্মার দোষ, আমি কি করবো, আমার না সহ্য হলো।
বাড়ি আসছি মা, সব ভালো থেকো। হ্যাঁ।
মা পালাচ্ছে, মা পালা, বৌদি তুলে দিতে যাচ্ছে, আমি নাইটি পরে আছি বলে যেতে পারছি না। আমি বললাম দাঁড়া শাড়িটা চেঞ্জ করে নি। হ্যাঁ এই তো এইখান থেকে টোটোকে ফোন করেছিলাম, দাদা বললো আমি ওই যে দাঁড়িয়ে আছে দেখছো, দাঁড়িয়ে আছে, বলে আমি দাঁড়িয়ে আছি পাঠিয়ে দিন। ওই যে টোটোটা, দুটো টোটো দাঁড়িয়ে আছে, তার মধ্যে একটা লালি, ও লালি, লালি, এই যে কাঞ্চি, কাঞ্চির মেয়ে লালি, ও লালি, লালি বলে না ল্যাসটা ফটাফট ফটাফট ফটফট করে নাড়াবে আর কাউ কাউ করে আওয়াজ করবে। লালি, ও লালি, ও বুঝে গেছে আমার নাম লালি দিয়েছে।
আজকে রান্নার মতন অনেক কিছু আছে, তুমি যত তোমরা যখন দেখবে যে অনেক কিছু আছে তখন তুমি মাথা কাজ করে না কোনটা দিয়ে কী করব। অনেক একটা আলু কুটে রেখে দিয়েছি, পটল কুটে রেখে দিয়েছি, ডাঁটা কুটে রেখে দিয়েছি, দেখা যাক কী দিয়ে কী হয়। মা তো পালালো, ওই যে মাসিমণি আসবে তোমার ওই নটা সাড়ে নটার সময় মাসিমণি আসবে। আজকে দুধটা ফার্স্ট ক্লাস দিয়েছে, আজকে তোমার এই কর্নফ্লেক্সটা ঢালা হয়নি, কর্নফ্লেক্সটা ঢালবো। মা পালালো, মাসিমণি আসবে ওই নটা সাড়ে নটা নাগাদ মাসিমণি মায়ের কাছে আসবে। সেহেতু দিদি যেহেতু আসছে আর থাকা যাবে না। গতকাল রাত্রেবেলায় মানে গতকাল রাত্রেতেই দিয়ে আসার কথা ছিল প্রভুর, বিকেল থেকেই বলছে পালাবো পালাবো, আর আমি রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যাবে। আবার রাত যখন হয়ে গেল তখন দূর রাতটুকু থাকো, সকালবেলায় যাবে। সকালবেলা উঠেই বলছে চা কর তাড়াতাড়ি, আমি চা খেয়ে কেটে পড়বো। আমি বলছি বাবা তোমার বোন আসছে বলে।
বলছে না আমি এখন সুস্থ আছি, এখন আবার নিজের বাড়িতে থাকবো, আবার যখন অসুস্থ হয়ে পড়বো তখন তোর বাড়িতে এসে থাকবো। আমি বলছি ও বাবা, আচ্ছা ঠিক আছে। এখন এই বয়সটা তোমাদের বলেছি না, যেখানে যেরকম থাকতে ভালো লাগে তার সেখানে রাখাটাই ভালো। একান্তই যখন উপায় থাকবে না তাকে নিয়ে আসতেই হবে বা আমাদের গিয়ে তার কাছে থাকতে হবে, তখন দেখা যাবে। ভবিষ্যতের চিন্তা এখন করে মাথা ভারী করে লাভ নেই, ভবিষ্যতের চিন্তা ভবিষ্যতে করব। আর দেখো তার ওপর ছেড়ে রেখে দিয়েছি, তিনি যা ভালো বুঝবেন করবেন। আমার কাছে থাকলেই যে সে অসুস্থ হবে না এটাও কিন্তু নয়, আমি ভেবে দেখেছি। আমার একটা মনের সান্ত্বনা যে আমার কাছে থাকলেই সে অসুস্থ হয়ে পড়বে না। আমরা হয়তো তাকে মানে শরীরের খোরাকটা দিতে পারবো, কি খেতে ভালো লাগছে, হ্যাঁ, তারপরে কোথায় শুলে সে ভালো শুতে পারবে, এইগুলো দেখতে পারবো, কিন্তু তার মনের খোরাকটা আমরা দিতে পারবো না। ওইখানে থাকলে আমার কাকিমারা আছে, আমার ভাইয়েরা আছে, ভাইয়ের বউয়েরা আছে, তাদের সঙ্গে কথাবার্তা বলে। আর এখানে থাকলে বাইরেও বেরোতে পারে না, এই ঘরটুকুতেই সিরিয়াল টিরিয়াল দেখে। ওই জন্য যতদিন যেভাবে এইভাবে চলছে চলুক, তারপরে দেখা যাক। ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা ঝোল ঝোল মাখা মাখা তরকারি করলাম। আর এদিকে তোমার সোয়াবিন দিয়ে আলু দিয়ে এই যে তরকারিটা আমি আশ্রম থেকে শিখেছিলাম, এটা একদম নিরামিষ তরকারি। আদা তোমার আদা বাটা, জিরে বাটা, একটুখানি ধনে বাটা দিয়ে আলুটা আর সোয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। প্রথমে ভেজে নিয়েছিলাম আলুটা, সোয়াবিনটা সিদ্ধ করে নিয়ে আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে দেখো পাঁচ ফোড়ন দিয়ে তারপরে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ওই যে ভাজা মশলাটা করে রেখে দিলাম, ওতে তোমার পাঁচ ফোড়ন আছে, একটু রাঁধুনি আছে, একটু জিরে আছে, একটু ধনে আছে, একটু মৌরি আছে, একটু জোয়ান আছে, সব মিলিয়ে মিশিয়ে এই যে তোমার ভাজা মশলাটা দিলে না এত ভালো হয় খেতে। তারপরে একটুখানি ঘিটা তোমাদের দেখানো হয়নি, আমি গরম মশলার ঘি দিয়েছিলাম নামাবার সময়, ওটা আমার স্কিপ করে গেছে। আমি ভেবেছি বোধহয় তুলেছি, অন করেছি, তারপরে দেখলাম যে না সেটা নেই, ভিডিও ক্লিপটাই নেই। একটু ঘি আর গরম মশলা দিয়েছি আর পরিমাণ মতো একটু মিষ্টি দিয়েছি। অসাধারণ হয়, একদম আশ্রমওয়ালা তরকারি। বেল আসছে বাড়িতে অনেক দিন ধরেই, কিন্তু আমার খাওয়া হচ্ছে না। আজকে ছোটো বেলটা ভেঙে অর্ধেকটা খাবো।
বাড়ি ফাঁকা। কি বলে তো এটা? সোনপাপড়ি, প্রভুজি সোনপাপড়ি সেদিনকে হালখাতায় দিয়েছিল না একজন, খুব ভালো জিনিস দিয়েছে। তুমি এখন খাও কি পরে খাও, রেখে দিয়ে খাও কি একদিনই সব খেয়ে নাও, কিন্তু খারাপ হয়ে যাবার টেনশান থাকে না। খুব ভালো জিনিস দিয়েছে। এরকমভাবে হাতে করে ছিঁড়ে ছিঁড়ে সোনপাপড়ি খেতে কার কার ভালো লাগে? খেয়ে খাবার সময় কি মনে হয় বলো তো? এই তো বুড়ো হইনি, বাচ্চাটা আছে বেঁচে এখনো।
দারুণ লাগে। এটা ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে যায়, নর্মাল খেলেই তবেই ভালো লাগে। আর বেলটা নিয়েছি, একটা গোটা বেল, দেখলাম এইটাই মানে ওই অত ওইটা অনেক বড় বেল, এইটা থেকে এই খোলাটা নিয়েছি, খাবো। আর অর্ধেকটা দিয়ে দানাগুলো ফেলে দিয়ে একটু শরবত বানিয়ে রেখে দিয়েছি ফ্রিজে, একটু দই দিয়ে, মানে শরবত বানাইনি, মানে বেলটাতে চিনি দিয়ে নুন দিয়ে ভালো করে কন্টেনারে এঁটে ফ্রিজে রেখে দিয়েছি। কুচুমকেও দেবো, কুকুকেও দেবো। একটুখানি দই দিয়ে আর তোমার ওই জলজিরা পাউডার, জলজিরা যে মশলা আছে জলজিরা দিতে হয়, তারপরে তোমার একটু বিট নুন দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এই সময় যাদের কনস্টিপেশান আছে, চৈত বেল খাওয়া আবার খুব বেশি ভালো নয়। বেল খুব বেশি খায় সন্ন্যাসীরা, তারও একটা কারণ আছে, আমি ব্যাখ্যাতে যাচ্ছি না। কিন্তু নর্মাল মানুষদের খুব অতিরিক্ত বেল খাওয়াটা ভালো নয়। কিন্তু এই তোমার এই চৈত্র মাসে বেল খেতে হয়, এতে কি হয়, তোমার যাদের কনস্টিপেশান আছে তাদের খুব ভালো কাজ দেয় এবং পুরনো মানে স্টুল থেকে মিউকাস তৈরি হয়, সেই মিউকাস শরীরে অনেক মানে বাজে জিনিস করে, ওটাকে বার করে দেয় পুরো। আমি বলছি না, আয়ুর্বেদ বলছে। এটা খাবো, এবার বেলটা খাবো, বেলটা মিষ্টতা পাবো না পাই না পাবো, এটা তো শান্তি করে খাই, বেলটা প্রয়োজনে খাবো, খুব ভালো লাগে না, এটা আরাম করে খাচ্ছি। রান্নাবান্না হয়ে গেছে, কটা কাজ আছে করতে হবে। এর মধ্যে আমন্ডগুলো দিয়েছে কুচি কুচি করে, দারুণ লাগছে, দারুণ। লোকে ভাববে অভদ্রের মতন খাওয়া, কিন্তু এমন কতগুলো জিনিসকে প্যাম্পার করতে হয় নিজের ক্ষেত্রেই, যেটা তোমার ভিতরের মানুষটা ভালো থাকে, আনন্দ পায়। তাতে মানুষে কে কী ভাবলো কি না ভাবলো একদম যাবে না ওতে। তুমি পাবলিকলি করছো, এটা পাবলিকলি হচ্ছে অবশ্য, সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে মানে পাবলিকলি হচ্ছে। তোমরা তো আমার বন্ধু, এইটুকু শেয়ার করতেই পারি। তুমি ঘরে বসে একটু আরাম করে খাওয়াই ভালো। আর বাইরে যদি খাই কী হবেটা, খাবারই জিনিস, তবুও কেমন লাগে, একটা জায়গা নিয়ে খেলেই হতো না, এমনই ভালো লাগে খেতে। এইটা আবার বসিয়ে দেবো, ওগুলো ওখানে হয়ে গেছে, নিয়ে আসবো।
দুবার খেতে দাও বলে দিয়েছে, খেতে দিয়ে দিয়েছি। এই যে সয়াবিন আলুর দম, ঝোলটা দিয়েছি, ঝোলটা কমে গেছে, খাচ্ছে। আর তিল পোস্ত, তিল পোস্তও পেয়ে গেছে। আর কিছু করবো না, ভেবেছিলাম আমগুলো চাটনি করবো, ঝড়ে কটা আম পড়েছে, আজকে আর সময় হবে না, আর খেয়েই মেয়ের লোক খেয়ে চলে গেল, আর চাটনি করে লাভ নেই।
আমার বাবা থাকতে গোপালের এই জিনিসগুলো তৈরি করে দিয়ে গেছিলো, হাতে দুটো পায়ে দুটো। তা আমার বাবা তৈরি করে দিয়ে গেছিলো বলে আমি আবেগবশত এগুলোকে আমি খুলিনি, কিন্তু গোপালের পছন্দ হচ্ছে না। দুবার হারিয়ে ফেলেছে, দুবারই খুঁজে পেয়েছি ঠাকুরঘর পরিষ্কার করতে, কিন্তু এইবারে মোটেই খুঁজে পাইনি। এর অর্থ উনি ওনার এগুলো পছন্দ হচ্ছে না, নতুন কিছু পরবেন।
তোমাদের দেখালাম গোপালবাবু হারিয়ে ফেলেছে, ও পছন্দ হচ্ছে না। যাই একটু মেঘ মেঘ করছে, আবার বেরোচ্ছি তো, যদি বৃষ্টি এসে যায় মুশকিল হবে। যাই হোক বেরিয়ে পড়ি। বুঝলে তো, গোপালবাবু হারিয়ে ফেলেছে হাতের দুটো, ওই দুটো তৈরি করাতে দেবো। আর আইব্রোটা করবো, সেই করেছিলাম এক দেড় মাস দু মাস আগে তোমার চুচড়ো থেকে, চুচড়ো থেকে খুব সুন্দর করেছিল, কিন্তু সবসময় যে তো এই সামান্য জিনিসের জন্য চুচড়ো যাওয়া যা সম্ভব নয়, এখান থেকেই করিয়ে নিই। আর এই তোমার এই লোকাল একটা স্বর্ণের দোকানেই যাব, গিয়ে ওই দুটো তৈরি করতে দিই। হুম তাহলে চলো, মেঘও করেছে, কি জানি বৃষ্টি বৃষ্টি আসবে কি না বুঝতেও পারছি না। কুসুমকে বলেছি একটু নামিয়ে দিয়ে আসবি তো, নামিয়ে দিয়ে আস, নামিয়ে দিয়ে আয় তাহলে। চল হ্যাঁ তাড়াতাড়ি আয়, সন্ধ্যে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়। বাবার ফোনটা পেয়েছে আর দেখতে বসে গেছে। আয় না আয় না, আয় আয় তাড়াতাড়ি আয়, কাজ আছে এসে অনেক, রান্না বান্না হয়নি, রান্না বান্না করতে হবে। শুধু রুটিটুকু করেছি। দেখো আকাশে মেঘ আছে, খুব মেঘ ধরেছে, এই এখন খড়াং করে না চলে এলেই হয়। প্রভু নিয়ে যাবে না, প্রভু এইমাত্র এলো, বলি এখন ক্যাং করে উঠবে, দরকার নেই, তুই একটু দিয়ে আসবি চল। হ্যাঁ চলে আসি, কতক্ষণ লাগবে একটু হয়ে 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 যেত। চল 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 বেরো।
ওটা তোমার বিবিএ নিল চার বছরের কোর্স সাড়ে আট লাখ টাকা।
বিবিএটা
এবার থাকা খাওয়া আলাদা, হ্যাঁ থাকা খাওয়া আলাদা।
সাড়ে আট লাখ টাকা। হুম, থাকা খাওয়া আলাদা।
হুম।
না গো, কিন্তু এমবিএটা করাবে অবশ্যই, এটা আমার এক্সপিরিয়েন্স, আর এমনকি আমার ছেলেরও এক্সপিরিয়েন্স।
ও তো বলেইছে, ও তো বলেইছে।
প্রায় একই এজের মায়েরা যখন গল্প করতে বসে, মানে এইরকম বিশেষত এইরকম এজে, তার মানে জানবে সংসারের গল্প ছাড়া, মানে সংসারের গল্প সেরকম হয় না এই এজে এসে। এই এসে ছেলে মেয়েদের গল্পই বেশি হয়, কার ছেলে কী করছে, কার মেয়ে কী করছে, ওর মেয়ের কথা আমাকে বলছে, আমি আমার ছেলের কথা বলছি, এই নিয়েই গল্প করতে করতে অনেকক্ষণ সময় মানে চলে গেল এইখানেই অনেকক্ষণ সময়। কুসুম কিন্তু বাইরে ওয়েট করছে, আর তারপরে আবার মনে পড়ে গেল এই ছেলেটা তো বাইরে ওয়েট করছে। আমি না তাড়াতাড়ি করে করে নি, ওকে বলেছি যে আমাকে একেবারে দিয়ে তারপরে আসবি।
শরীর একদম করবে না, শরীর একদম মুখে মাখানো যাবে না।
বলছি তুমি তাহলে এনো, হ্যাঁ? হুম। আমি তাহলে বোনকে ফোন করে বলি যে আনবে বলছি। সোমবারে এনে দেবো, সোমবারে।
চলে এসেছি সোনার দোকানে। মোটামুটি টুকিটাকি এখান থেকেই করায়, টুকিটাকি জিনিস আর কি এখান থেকেই করায়। আমি অনেক আগে ছোটোখাটো সোনার জিনিস এ দোকান থেকে করিয়েছি, মাঝে আর এখন তৈরি করায় না, মানে ভেঙে চুরে যেগুলো তৈরি করানোর এর দোকান থেকে অনেক কিছু করেছি। আমার গোপালের মানে কি বলবো, পায়ের দেখে এ তো অবাক, উনি তো অবাক যে শ্রাবণী এত ছোট কী করে কী করবো। আমি যে তা জানি না, আমার গোপালের একটা সুন্দর মতন জিনিস মানে হাতে দুটো পায়ে দুটো করে দিতে হবে। দেখেছো, এটা হচ্ছে আমার গোপালের। আর ও যেগুলো দেখাচ্ছে অনেক বড় বড় দেখাচ্ছে, এই দেখো অনেক বড় বড় দেখাচ্ছে। আমি বললাম না, ওসব আমি জানি না, আমার গোপালকে আমি পড়াবো এবং তুমি সেটা আমাকে তৈরি করে দেবে। দেখো এতদিন তোমার সঙ্গে তো মানে তোমার তো আমি কাস্টমার, এটুকু দাবি তোমার থাকে। বলছে টাকা রেখে যাও, চেষ্টা করে দেখবো। এই পর্যন্ত আমি দিয়ে এসেছি মাপটা।
গতকাল দিয়ে এলাম, কিন্তু গতকাল নিয়ে আসতে পারলাম না। একটা হারিয়ে ফেলেছিল অনেক দিন আগে, তা বছরখানেক আগে খুঁজে পাওয়া গেছিলো। তারপরে আবার একটা হারিয়ে ফেললো, সে বৌদি খুঁজে পেলো। এইবারে আর তন্ন তন্ন করে খুঁজেছি, খুঁজে পাইনি। ওনার ওগুলো পছন্দ হচ্ছে না, অনেক দিনকার হয়ে গেছে তো পছন্দ হচ্ছে না। যাই হোক, তৈরি করাতে দিয়েই এলাম। হ্যাঁ, দেখা যাক কবে কি দেয়। ফোন করতে বলেছে আমাকে, বলে তুমি ফোন করবে, না নিয়ে আসা পর্যন্ত শান্তি হচ্ছে না। বললাম থাকো। কানের হারিয়ে ফেলেছে জানো, কানের হারিয়ে ফেলিয়েছিল, রিং কানের তৈরি করে দিয়েছিল, রিং দিয়ে আর ঝুমকো দিয়ে আমার বাবা সোনার কানের তৈরি করে দিয়েছিল, হারিয়ে ফেলেছিল। মানে কি বলবো, আমার মা তখন অসুস্থ ছিল, কাজ পুজো করার দায়িত্ব একজনকে দেওয়া হয়েছিল, তারপরে জিনিসটা হারিয়ে যায়। উনি জানেন উনি কী করেছেন জানি না, তবে তারপরে জিনিসটি খোয়া গেছিলো, দুটো কানের। হ্যাঁ, আর তারপরে তো তোমরা দেখলে কানের তৈরি করলাম, সোনার কানের তৈরি করলাম। খুব আক্ষুটে জানো, খুব আক্ষুটে। আমি বলেছি হ্যাঁ, তোমার ওই ছোটো ছোটো হাতে তুমি হারিয়ে যদি ফেলো, ও গলে চলে যায় তো। তুমি খুব কেয়ারফুল অবস্থায় চান করাতে হয়, পোশাক পরাতে হয়, খুলে পড়ে যায় জানো, বাচ্চাদের যেমন খুলে পড়ে যায়, এ আমার এই বাচ্চা গোপালের খুলে পড়ে যায়। তোমার জিনিস তুমি সাবধানে রাখবে। হুম, ছোটো ছোটো জিনিস, বড় বড় জিনিস হলেও হয়, ছোটো ছোটো জিনিস কোথায় কোথায় হারিয়ে যায়, আর নিজের দায়িত্বে রাখবে। তৈরি করাটা বিষয় নয় জানো তো, রূপোর জিনিস এই যে গিয়ে কতবার যে ঘোরাবে তার ঠিক নেই। ছোটো ছোটো জিনিস তো ঘোরাবে তো আগে কতবার ঠিক নেই, এই হয়নি কালকে আসো, পরশু আসো, পালিশ মিস্ত্রি নেই, এই হয়নি তাই হয়নি, এইসব করবে। একটা কথা বলেই বলেই ফেলি, গতকাল কমেন্টে কোনো অ্যান্সার করিনি, কিন্তু সব কমেন্ট পড়েছি, কোনো অ্যান্সার করতে পারিনি, কেননা নেটের অবস্থা খুব খারাপ ছিল। আর তোমরা তো জানো কমেন্টটা একসঙ্গে বসে দিই, একে মানে অ্যাট এ টাইম সবাইকে দিয়ে দিই, যাতে সবাই পেয়ে যায়। পরে যদি কেউ করে যে তার জন্য কষ্ট না হয় যে দেখো ওর কমেন্টের উত্তর দিয়েছে, আমার কমেন্টের উত্তর দেয়নি। তাও আবার কেউ কেউ বলছে তুমি আমার কমেন্টের উত্তর দাও না। আরে আমি খুব চেষ্টা করি দেওয়ার এবং সবাইকেই দিই। হ্যাঁ, এবার অ্যাবসার্ড যেগুলো ব্যাপার অযৌক্তিক সেগুলো দিই না, ভালো লাগে না দিতে, কিন্তু আমি সবাইকে দিই। তোমরা কমেন্টগুলো চেক করো না, আমি কি করব বলো? তোমরা কমেন্টগুলো চেক করবে গিয়ে, বুঝলে, ঠিক পাবে, বুঝলে। আবার কমেন্টের উত্তরও তো দিয়ে দিই, মানে ভিডিওতেও দিয়ে দিই। তাহলে আজ আসি বন্ধুরা, পরের ভিডিও দেখা হচ্ছে। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। টাটা।